এটা আমি আমি কি কি করে কি না করি আপনার বাপের কি? আপনার বাপের কি? আপনার বাপের কি? আমি কি করি না করি এটা টোটালি আমার ব্যাপার, আপনার বাপের কি?
তাও তো একটা বড় প্রশ্ন। কিন্তু কথা হলো, আপনাকে দেখলে যে বিরক্তি লাগে, কি করবো বলেন?
এই জন্যই তো আমি বলতেছি, তাহলে যে যেহেতু বিরক্ত লাগে তাহলে আত্মহত্যা করেন, ঠিক আছে? বাট
আপনি এই যে মৃত্যু প্ররোচনা দিচ্ছেন, লোকে আত্মহত্যা প্ররোচনা দিচ্ছেন, এটা কিন্তু আসলে ঠিক না।
হুম না, আপনি আপনার যে এত বেশি চুলকাইতেছে, আমার কথা আপনারা হজম করতে পারতেছেন না, আমার আমার ফেস দেখলে আপনার খারাপ লাগতেছে, আমার কথা আমার কথা আমার লেখা আপনি আপনি সহ্য করতে পারতেছেন না, তো আপনি আপনি আপনার তাহলে আপনার নিজের বাল নিজে ছিঁড়েন যান, ঠিক আছে?
আপনি আপনি করছেন, আপনি আইন দিচ্ছেন। আপনি
কালকে আমি কালকে আমি কথা বলতে পারি নাই because আমি ঝামেলায় ছিলাম, ঠিক আছে?
আপনি যে
আরে শুনেন মেয়ে, সুশীল সুশীল সাজতে আপনি যেভাবে চাপাই কথা বলতেছেন মনে হয় যেন কিচ্ছাটা ভালো হয়ে গেছেন না। কালকে রাতে আমি বিপদে ছিলাম, এই জন্য আমি কিছু বলতে পারি নাই, ঠিক আছে? আপনার আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনি আপনি কি চাপাই চাপাই কথা চোদাইতেছেন? আপনি সুশীল সুশীল সাজা চোদাইতেছেন না? আপনি রেকর্ড করেন, আপনি আমার কথা আপনি আমার কথা রেকর্ড করেন। আরে আপনি আমার আপনি আমার কথা রেকর্ড করেন। যে বাল ফালান আমার আমার চ্যাটের বাল ফালাইছে, এই বেটা, এই শুয়োরের বাচ্চা, আমার চ্যাটের বাল, তোর বাপ তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার চ্যাটের বাল ফালাইছে, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তোর কত বড় কলজা, তুই আমার ইয়া করস, তুই আমার বদার করতে, শুয়োরের বাচ্চা, তুই আমার ফোন দিয়া তুই আমার চ্যাটে ডিস্টার্ব করতেছস। আমি I will do whatever the fuck I want, alright? You have no right to you have no right to bother me, alright? I will do whatever the fuck I want, ঠিক আছে? আমি আমি অ্যাসাইলাম চাই, অটো আমি বাইরে আমি অ্যাসাইলাম চাই, আর যা ইচ্ছা তা চাই, এটা আমার ব্যাপার। এটা জিনিসটা কেন বুঝতেছস না? তোমরা তো বাংলাদেশি মেন্টালিটি চোদা আমার টাইম নাই। ঘটনা বুঝতেছস? তুই আমার কথা বুঝতেছস? বাংলাদেশি মেন্টালিটি চোদার টাইম আমার নাই। তো আমি কি জিনিস এটা বুঝছ নাই তোরা?
আপনি আপনার জন্ম পরিচয়টা এইভাবে না দিতে পারতেন, আপনার পরিচয়টা এইভাবে না দিতে।
আর তুই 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 সুশীল সুশীল সাজা চোদাইতেছ শুয়োরের বাচ্চা, তুই চেটের মধ্যে আমার যথেষ্ট পরিমাণ গালি দিছিস, কিন্তু আমি জানি তুই এটা এটা খেলা চলতেছে, বুঝছস? এই জন্য আমি তো তোর ইয়া করে নাই, কারণ তুই স্ক্রিনশট নিয়ে আমার ইজ্জত নিবি, ঠিক আছে? হুন, আমি কাঁচা মাছ খাই না রে গাজার বাচ্চা, তুই আমার তুই আমার কথাবার্তা বুঝছিস না, তুই আমার কথাবার্তা, তুই আমার চাতুর্যতা, তুই আমার চোখের ল্যাঙ্গুয়েজ দেখে দেখে বুঝছিস না আমি কি জিনিস। আর ধুর তোর বেড়া, তোর জালাল সাহেবের খেতা বুড়ি আমি, তোর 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 ভদ্রতার খেতা বুড়ি আমি, ঠিক আছে? তুই তুই কালও খেলতে আইসস, ঠিক আছে? তোর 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 বড় বাপের আমি কি করছি তুই দেখছিস না, ঠিক আছে? তুই আমার চ্যাটার বালটা ফালাইস, তুই তুই না, আরে আমি লন্ডনে আছি ভাই, ভাইরে আমি লন্ডনে আছি, তুই আমার বালটা ফালাই যা প্লিজ, তুই আমার বালটা ফালাই যা। তোর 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 চোদ্দ তোর যত বাপ আছে, তোর যত বাপ আছে, তোর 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 সারা দুনিয়ার মধ্যে ষোলো কোটি বাপ যদি থাকে তাহলে ভাড়া করে নিয়ে আমার বালটা ফালাই যা, ঠিক আছে?
সাহেব, আপনি
তোর তো ভদ্রভাবে কইছি, কাল কাল কালকে তো ভদ্রভাবে কথা কইছি।
ধরা খেয়ে গেছেন। আপনি আর লুকাতে পারবেন
ডুবুরো দূর কালকে তো কথা কইছি, আমি খেতাও পড়ি না, কোনো বাঞ্চোদের খেতা আমি পড়ি না, ঠিক আছে? কালকে তো ভদ্রভাবে কথা কইছি, এই জন্য এই জন্য এখন জালাল সাহেব তুই আমারে তুই আমার এনি টাইম ঠাস করে তোর কলজা কত বড়, তুই আমার এনি টাইম কল দিতে আসছিস। তুই কালকে আমার মার্ডারের হুমকি দিয়া, কালকে তুই আমার মার্ডারের হুমকি দিয়া তুই কথা রিপিট না করে তুই আমার কইতে আসছিস I'm gonna talk to you tomorrow, এমন একটা ভাব লইতে তুই কি কোন চ্যাটার বাল হয়ে গেছিস, ঠিক না? আলার গালা। আচ্ছা আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, তুই আমার তুই আমার নেক্সট টাইম বদার করবি না। তুই যদি নেক্সট টাইম বদার কর, আমি তোর বাপেরও কিন্তু আমি আমি পুলিশের কাছে গেছি, তোর বাপেরও কিন্তু আমি সাত দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে যে আমি অ্যারেস্ট করাবো বলছিলাম, আমার যথেষ্ট এভিডেন্স।
আপনি
আর তুই কি, আমি তোমার তোর চিনি না, তুই মুফাসিলের গ্রুপে তুই আগেও আমার হুমকি দিয়েছিলি, একটা হুজুর হুজুরের ব্যাপারে ভিডিও বানাইছি আমি। আর শুন, আমি শিরায় শিরায় চলি মানুষের, ঠিক আছে? আমার আমার সমস্যা হয়েছে কোন জায়গায় জানোস নি, আমার মধ্যে আমার আমার মধ্যে কাইন্ডনেস এবং অনেস্টি আছে, এই দুইটা জিনিস আছে আমার মধ্যে, এই জন্য আমি মানুষের ক্ষতি করি না, ঠিক আছে? এবং তোদের ক্ষতি করতে চাই নাই, বা ক্ষতি এখনো করতে চাই না, বাট তোরা আসলে যদি অতিরিক্ত বলস তাহলে তাহলে I will do whatever I need to do, ঠিক আছে? এনিওয়ে আমি তোর সাথে আর বিন্দুমাত্র কথা বলার জন্য ইন্টারেস্টেড না, ওকে? আমার নেক্সট টাইম বদার করবে না, অলরাইট?
বিষয়টা জন্মপত্রে লাভ নাই। আপনি কাঁচা মাছ খান না ভাজা মাছ খান, কারণ কুত্তার পেটে ঘি মাছ হজম হয় না। আর
না না সেটাই সেটা বলতেছি, তোর সাথে আমার কোনো কথা বলার কোনো কোনো প্রশ্নই থাকতে পারে না। তোর সাথে আমার কিসের কথা? আমি শোন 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 শোন, আমি যা ইচ্ছা তা করবো, আমি এগেইন বলতেছি, আমি যা ইচ্ছা আমি তা করব, এটা আমার ফ্রিডম, ঠিক আছে? আমি লর মধ্যে থেকে আমি ল ব্রেক যদি না করি, I'm allowed to do whatever I want. Even ক্ষেত্র বিশেষে আমি ল হয়।
আপনি ভিসাটা টিকায় রাখার জন্য বারবার এখানে ওখানে যাচ্ছেন। তো আপনি আপনার বংশ পরিচয়টা এইভাবে বাজে ভাষায় কথা না বলে দিতে পারবেন।
আরে তুই আমার ভাই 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 তুই আমার বাসা শিখাইতেছিস ভাই, তুই আমার কালকে যেই পরিমাণ কথাবার্তা তুই আমার কি কয় সেটার মধ্যে তুই ইয়া করছিস, আমি শুধু তোরে হো হো কইছি, আর তুই তুই যেই সমস্ত ভাষা ব্যবহার করছিস এই সব ভাষা ব্যবহার আল্লাহর কসম আমি জীবনে শুনি নাই, ঠিক আছে?
আমরা আপনার বংশ সম্পর্কে জানি।
তুই যেসব যেই সমস্ত ভাষা ব্যবহার করছিস, মানে এত আজে বাজে ভাষা ব্যবহার করছিস, আর তুই এখন আসছিস আমার ইয়া শিখাইতি না, মানে একটু চান্স দিয়েছি তুই আমার মাথার একদম মাথার উপরে উঠে গেছিস, বুঝছস? আমার রুমের মধ্যে কালকে একটু ঝামেলা ছিল, এই জন্য আমি আসলে কিচ্ছু না, আমি শুধু কম্বল মাথাটা দিয়ে শুধু চুপচাপ শুনে গেছি, বুঝছস? তুই রামছাগল পাইছিস সবাই রে না, কলজারা কত হয়েছে মামা, তোর তোর কলজারা কত হয়েছে, আমি একটু ছিঁড়া দেখতাম, বুঝছস? এনিওয়ে, তোর আর কিছু বলার আছে?
এখন
না না, আমি আমি জিজ্ঞেস করতেছি, আমি জিজ্ঞেস করছি তুই এখন আমার কেন কল দিছস? তুই এক আর বাইরে আমি আমি ইভেন আমি যেগুলো বলতেছি আমি এগুলো ভিডিও আপলোড দিব প্রয়োজনে, ঠিক আছে?
আপনার ভদ্রতার পরীক্ষা নিচ্ছি।
আমি যথেষ্ট অভদ্র, এটা সবাই জানে। আমার গালি গালাজ, আমার কথাবার্তা, আমার স্ট্যাটাস, আমার আমার লেখা, আমার সব কিছু পাই অভদ্র, ঠিক আছে? এটা সবাই জানে, ঠিক আছে? বাট বাট মানুষ এটাও জানে আমি যে জেনুইন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন এখন মেইন কথা হচ্ছে তুই আমার কেন কল তুই আমার কেন কল দিছিস ভাই?
কত বছর
হ্যাঁ না, আমি জেনুইন বোকাচোদা, এটা কোনো প্রবলেম না ভাই, এটা কোনো সমস্যা নাই ভাই, এটা কোনো সমস্যা না, কিন্তু দালালি করি না, ঠিক আছে?
আপনার জালাল সাহেব, আপনার ভদ্রতা পরীক্ষা
দালালি করি না, তোর মতো ছেঁচড়ামি করি না, ঠিক আছে? আরে তুই আমার এখন কল কেন দিছিস তুই? ওইটা ওইটা কম আমারে।
আপনি নিজের মতো করে যদি সবাইকে ভাবেন তাহলে তো হবে না।
এক্স্যাক্টলি, এখন আমি তো আমার মতো করে ভাববো, বুঝছস না? আমি তো আমার মতো করে ভাববো, কারণ কারণ আমি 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 এই আমার বয়স কম হইতে পারে, কিন্তু যথেষ্ট শিখছি আসলে, ঠিক আছে? এবং ওই ওই কনফিডেন্স তো এমনি আসে না, কনফিডেন্স কি কনফিডেন্স কনফিডেন্স তো আর ইয়া থেকে আসে না, আকাশ থেকে আসে না, কনফিডেন্স এত সহজে আসে না।
আপনার বয়সটা কত?
এনিওয়ে, আপনি আমার এখন কল কেন দিচ্ছেন আপনি ওইটা বলেন। আরে আপনার সাথে তো গেজানোর টাইম নাই আমার। আমি বলতেছি আপনি আমার এখন কল কেন দিচ্ছেন? আপনি আমার কল কেন দিচ্ছেন এখন?
ভাবে কাজ করেন, আর আপনি যে রাজনৈতিক কাজ করতেছেন এসব বিষয়গুলো সবাই জানে, এবং আপনি আপনাদের চলাফেরা মুভমেন্ট এবং আপনার যে গ্রুপ অ্যাক্টিভিটিস এটা আসলে সন্দেহজনক।
হুম,
হ্যাঁ, এবং আপনি যে সবগুলো করতেছেন,
আচ্ছা, আপনার বাপের কি?
তো
আপনার বাপের কি? আমি যা ইচ্ছা তা করবো, আপনার বাপের কি?
জালাল সাহেব,
আমি ওইটাই কইতাছি,
জালাল সাহেব আপনি কিন্তু ভদ্রতা
আমি ওইটাই বলতেছি, আপনি আপনার বাপের কি? আমি যা ইচ্ছা তা করবো, আমি ভদ্রতা খেদা পড়ি, আমি আমি ভদ্র না, সো আমার কাছ থেকে আপনি ভদ্র ভদ্রতা কেন এক্সপেক্ট এক্সপেক্ট করতেছেন?
জালাল সাহেব ভদ্র না, আপনি ভদ্র না, আমরা
আমি আমি বাইরে বাইরে আমি বাইরে আমি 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 বাইরে আমি তো সেম কথা আবার কইতেছি, আপনার বাপের কি? আমি যা ইচ্ছা তা করবো, এটা আমার ফ্রিডম। মানুষ হিসেবে দুনিয়াতে আমার ফ্রি ভাবে জন্ম হয়েছে, আমি ফ্রি ভাবে আমি যা ইচ্ছা তা করবো, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত আমি স্টেট স্টেট ল যদি ব্রেক না করি ততক্ষণ পর্যন্ত I'm allowed to do whatever I want, ঠিক আছে? এবং আমি যদি ল ব্রেক করি ওই ক্ষেত্রে আমার শাস্তি হবে, সমস্যা কোন জায়গায়, ঠিক আছে? আর আপনার তো চুলকানির কোনো, আপনি আপনি আমারে কনফ্রন্ট করার মতো আপনার আপনি আপনি আমারে আপনি আপনি আমার প্রতি আপনার এত চুলকানি কেন, এত গাত্রদাহ কেন? আমার প্রতি আপনাকে এত বেশি চুল আমার প্রতি এত বেশি আপনাকে চুলকানি কেন?
মানে কি আপনি জানেন?
সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ, আমি আপনার আমি আপনার
আপনি যদি আসলে কচুর মতো দেখতেন তাহলে আপনাকে দেখতেন।
আমি আপনার আমি আপনাকে কখনো ডিস্টার্ব করছি? তো আপনি আমার কেন কেন এসব বদার করতেছেন? What's wrong with you? সমস্যা কোন জায়গায় আপনার? এনিওয়ে, শোনেন শুনেন, আপনি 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 আমারে আপনি চুল আপনি চুলকাইতে আইসেন না, ঠিক আছে?
জালাল সাহেব,
আপনার পার্সোনালিটি কতটুকু, আপনার কিরকম পার্সোনালিটি আছে যে একটা ছেলে ফেক অ্যাকাউন্ট, মেয়ের নামে অ্যাকাউন্ট খুলে ফেক অ্যাকাউন্ট দিয়ে একটা মানুষের বদার করায়, ঠিক আছে? আপনার পার্সোনালিটি কত কতটুকু আর আপনার মানে কোনটা কতটুকু আছে, এই জিনিসগুলা মানে আসলে ইয়াতে আপনার অ্যাক্টিভিটিস থেকে বোঝা যায়। কোনো একটা ভদ্র ছেলে বা কোনো একটা স্বাভাবিক ছেলে কখনো আপনার এই ধরনের কাজকাম করতে পারে না, বুঝছেন? এই যে ফেক আইডি খুলে এরপর মানুষকে থ্রেট করা, মানুষকে ইয়া করা, কেন? আপনার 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 মধ্যে জেনুইননেস থাকা উচিত না? আপনি আমার অ্যাডভাইস করতে আসছেন, অথচ আপনার মধ্যে আপনার নিজের মধ্যে বিন্দুমাত্র জেনুইননেস নাই। অবশ্য চলেন তো টাউট বাটপার সাথে আপনার আপনার মধ্যে জেনুইননেস থাকবো কোত্থেকে? এনিওয়ে, আপনি আপনি কি জন্য এখন ফোন দিচ্ছেন স্পেসিফিক্যালি এবং ক্লিয়ারলি আপনি বলেন, আর আপনি নেক্সট টাইম আমাকে বদার করেন না, আপনি যা বলার আপনি বলেন।
জালাল সাহেব, আপনার ভদ্রতা পরীক্ষা নিচ্ছি আমরা।
ভাই আপনি তো ভাই আপনি আপনি তো আপনি তো আসলে দরকারি কোনো কথা বলতেছেন না, আপনি যেগুলো বলতেছেন আপনি জাস্ট জাস্ট আপনি গেজাইতেছেন আর কি, তেনা পেঁচানো ছাড়া আর কোনো আর কোনো ইয়া দেখতেছি না। আপনি কি কোনো আপনি কি কোনো দরকারে ফোন দিচ্ছেন নাকি কোনো দরকারে ফোন দিচ্ছেন নাকি কোনো দরকার ছাড়া ফোন দিচ্ছেন?
জালাল সাহেব, জালাল সাহেব, আপনার দলের নামটা কি জালাল সাহেব?
আমার দলের নাম কি? আপনি আপনি আপনার আপনার কি বলার ছিল সেটা বলেন।
আমার তো বলার ছিল অনেক কথা, কিন্তু আপনি যে আসলে যে যেসব ভদ্র ভাষায় কথা বলেন, জালাল সাহেব, আমরা আসলে আপনার দলে যোগ দিতে চাই, ভালো কথা না।
আমার আসলে ঘটনাটা কি বুঝছেন, আমি আসলে আসলে ওই যে কি কয়, কুকুরের সাথে কুকুরের মতো হইতে হয়, আদারওয়াইজ কুকুরের সাথে যদি আপনার মুগুর দিয়ে যদি বাড়ি না দেন তাহলে সমস্যাটা সমস্যাটা মানে কুকুরটা বারবারে মানে বদার করতে থাকে আর কি। তো জিনিসটা এই জন্য আসলে মুগুরটা ইউজ করতেছি। গতকালকে তো মুগুরটা ইউজ করি নাই, তো অন্তত মানে বুঝাই দিতেছি আর কি যে যে আসলে কার সাথে কথা বলতেছেন এই আর কি, বুঝছেন? আর শুনেন, আপনাদের মতো রামছাগলরা আমার নেক্সট টাইম আর ডিস্টার্ব করেন না, এনাফ হয়েছে। আর আমি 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 অবভিয়াসলি আমি হোপফুলি আমি ইয়ে করতেছি যে আপনি আপনি বুঝছেন যে আসলে জিনিসটা কি, বুঝছেন? অবভিয়াসলি আপনি বুঝতেছেন, ঠিক আছে, স্বীকার করতেছেন, এটা বুঝতে পারতেছি, বা অ্যাটলিস্ট আপনি তো ইজ্জত টিকাইতে হবো, জিনিসটা ভালো করে বুঝতেছি। এনিওয়ে, ডিস্টার্ব আর করেন না, আমি আপনার ইয়া করলাম, আমি আপনার ব্লক করলাম, ঠিক আছে? এই এই আর কি, ডিস্টার্ব করার সাহস করেন না আর কখনো।
জালাল সাহেব, আপনি কিছুই করতে পারবেন।
আচ্ছা, দেখলেন কনভারসেশন, এই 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 ধরনের কুলাঙ্গাররা আমার কন্টিনিউয়াসলি আসলে এইভাবে ডিস্টার্ব করে। তো জিনিসগুলো আমি পাবলিকলি আনি না, তারপরও আজকে আজকের এই ব্যাপারটা।